গুড মর্নিং, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি স্টার্ট করছি। তো দেখো আকাশে কেমন মেঘ করেছে। তো কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও মনে হচ্ছে আকাশ দেখে বৃষ্টি হবে। এত জামা কাপড় শুকনো আর হচ্ছে না, যেই ছাদে মেলতে যাচ্ছি তারপরেই আবার বৃষ্টি আসছে, তো তুলে নিতে হচ্ছে। সেই কারণে জামা কাপড় সব ভিজেই রয়েছে। তা ওই সিঁড়িতে বাবা দড়ি লাগিয়ে দিয়েছে, তো ওখানেই তোমার জামা কাপড়গুলো মেলে দিই, তো ওখানেই যা শুকনো হবার হয়। তো বাইরে জলটা ঝরে গেলে সুবিধে হয়। আর আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম আজকে আমার বরের জন্মদিন, তো সেই কারণে একটু রান্নার আয়োজন হচ্ছে আর কি। আর ও তো অফিস যায় সকালে, মানে দশটায় অফিস বেরোয়, তো সেই কারণে সেই রকমভাবে কিছু রান্না করা সম্ভব হয়ে ওঠে না। তো যতটুকু পারা হয়েছে করা হয়েছে। তো দেখো এখানে পায়েসটা হচ্ছে, বাবা পায়েসটা ইন্ডাকশানে বসিয়েছে, আর ওদিকে গ্যাসেতে আর কি তোমার ডাল আর ভাজাগুলো হয়ে গেছে। সে যেহেতু দশটার মধ্যে বেরোবে তাই তাড়াতাড়ি মোটামুটি সব রান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখো মাছগুলোকে এখানে নুন হলুদ মাখানো আছে, মাছগুলো ভেজে রান্না করে নেব। আর পাবদা মাছ আছে, সেটা সর্ষে পোস্ত দিয়ে করে নেব। তো দেখো এখন বাজে পৌনে দশটা, পৌনে দশটার মধ্যে মোটামুটি রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো বাবা আর আমি দুজনে মিলেই করে নিয়েছি, মা যেহেতু ঠাকুর ঘরে ছিল সেই কারণে বাবা আর আমি সব করে নিয়েছি। বাবা ইন্ডাকশানে করেছে আর আমি গ্যাসে এদিকটা করে নিয়েছি। আর দেখো আমি ভাত বেড়ে দিচ্ছি, মাকে বললাম যে আমি গুছিয়ে দিচ্ছি আর তুমি ধরে দিয়ে দাও, ওই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর তিন রকম ভাজা করেছি, সকালবেলা তো অত খেতে পারে না, তো সেই কারণে বেশি ভাজা করিনি, তিন রকম ভাজা করেছি। আর আগের দিন সব বাবা কেটে গুছিয়ে রেখেছিল বলে পরের দিনটা সুবিধা হয়েছে, না হলে না খুব দেরি হয়ে যায়। আর দেখো মুগের ডাল আর মাছের মাথা আর তোমার একটা চাকার মাছ দিয়ে ঝাল করে দিয়েছি, আর এদিকে তোমার পায়েসটা দিয়ে দিয়েছি। আর পাবদা মাছটা ওদিকটায় ছিল সাইডটা, ওটা দিতে ভুলে গেছিলাম, তারপরে আবার দিয়ে দিয়েছি। তো এই খাবারটা যদি ওর কাছে বেলায় হতো তাহলে গুছিয়ে খেতে পারতো, এত সকালে কেউই খেতে পারে না, কিন্তু অফিসও কামাই করতে পারবে না, তো সেই কারণে সকালবেলা দশটার মধ্যেই সব গুছিয়ে দিয়ে দিয়েছি। দেখো পাবদা মাছটাও আমি সাইডে দিয়ে দিলাম। পাবদা মাছটা একটু ঝোল ঝোল লাগছে, কিন্তু আমি ওটা ওই লাস্টে বসিয়েছিলাম, তো পুরোটা কমপ্লিট হয়ে ওঠেনি রান্নাটা, তো ওর দেরি হয়ে যাচ্ছিলো বলে মাছটা আমি ওকে তুলে দিয়ে দিয়েছি, আর পরে আমাদেরটা একটু শুকনো করে নিয়েছি।
তো এখানে মা ওকে খেতে দিয়ে দিয়েছে, তো ও নিচে বসেই খাচ্ছে। জন্মদিনে সবাই একটু নিচে বসে খেতেই ভালোবাসে, যেহেতু সব চারিদিকে সাজানো থাকে তো ভালো লাগে আর কি, আমরাও সামনে বসে থাকি। আর ও খেয়ে অফিস চলে যাবে, তারপরে বেলায় সব কাজকর্মগুলো সারা হয়ে যাবে। মোটামুটি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, বেলায় সেরকম আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। কিন্তু ওই ছাদে জামা কাপড় মেলতে যাওয়া, তোলা, এইসব ঝামেলাগুলো তো রয়েছে, আর ঘরে টুকটাক তো কাজ থাকেই। তো তারপরে ওর খেয়ে অফিস চলে গেছে, আর তারপরে আর আমি ভিডিও করতে পারিনি। তবে বিকেলবেলা আমি ছাদে উঠেছিলাম, আর এই যে এরা এসছে খেতে, এদেরকে চাল দিয়ে দিয়েছিলাম। তো শনিবার ওর হাফ হাফ ডে, তো সেই কারণে ও তাড়াতাড়ি চলে এসেছিলো, এসে ঘুড়ি ওড়াচ্ছিলো। বিকেলের দিকটা আকাশটা বেশ ভালোই ছিল, সেই কারণে একটু ঘুড়ি ওড়াতে পেরেছে। আর এরা এদিকে এসছে বলে আমি একটু চাল দিয়ে দিয়েছিলাম, ওরা সব খাচ্ছে, পায়রা আর টিয়া পাখিগুলো। ভাবছিলাম নিচে দেবো কি না, কারণ বৃষ্টিতে যদি ওরা না খায় তাহলে সব ভিজে যাবে। তারপরে এত পায়রা এসছে, তো ওরা টিয়া পাখিগুলোকে তাড়া করছিল বলে আমি আবার পায়রাগুলোকে নিচে একটু চাল দিয়ে দিলাম, তো ওরা সব খেয়ে নিল। ওদের এটা দুবেলা, সকাল বিকেল দুবেলাই ওরা আসে। তো আগে অনেক পাখি আসতো, এখন অনেক কমে গেছে, কারণ আশেপাশে যে গাছগুলো আছে সে গাছগুলো তো কেটে দেওয়া হচ্ছে, সেই কারণে ওরা থাকার জায়গা পাচ্ছে না। তো সেই কারণে অনেক পাখি আসা কমিয়ে কমে গেছে আর কি। তো দেখো পায়রাগুলো নিচে খাচ্ছে আর ওরা উপরে। পায়রাগুলো তো নিমেষের মধ্যে চাল শেষ করে দেয়। তো আমাদের ছাদে এরকম একটা চৌকি পাতা আছে, তো চৌকিতে গিয়েই বসে থাকি, বেশিক্ষণ তো দাঁড়ানো যায় না, ওই চৌকিতে গিয়েই বসে থাকি, বেশ ভালো লাগে সবাই মিলে যখন ওঠা হয় ছাদে। আর গরমকালে তো সব মানে ছাদেই গিয়ে সন্ধেবেলা সব রান্না করে আর ছাদেই বসা হয়, তারপরে নেমে খাওয়া হয়। তো বেশ ভালো লাগে সবাই মিলে একটু আড্ডা মারা, খুব ভালো লাগে। তো তারপরে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তারপর মেয়ের বায়না যে মোমো খাবে, তো আমি বললাম স্টিম মোমো খা, বলছে না আমি ফ্রায়েড মোমো খাবো। তো ও ফ্রায়েড মোমো খেলো আর আমি স্টিম মোমো নিলাম, তো দুজনে মিলে খেলাম। আর ও আমাদের থেকে দুটো দুটো করে খেয়ে নিল, ব্যাস হয়ে গেল। কারণ ছটা একসাথে অতগুলো খেলে রাত্রে আর খাওয়া যাবে না, তো সেই কারণে দু প্লেট নিয়েছিলাম, তিনজনে মিলে খেয়ে নিয়েছি।
তারপরে রাত্রে এসে বাড়িতে তোমার লাচ্চা পরোটা হয়েছিল আর পনির হয়েছিল। ভাই ফোন করলো যে পনির নিয়ে আসবো, পনির করবে, তো আমি বললাম, ঠিক আছে নিয়ে এসো। আর এখানে সন্ধ্যাবেলা বাজার থেকে এসে আর কি, তো মেয়ে ওর জন্য একটা কেক এনেছিল, ওর পয়সা দিয়ে, রাখিতে পয়সা পেয়েছিল, তো সেই পয়সা দিয়ে ও একটা কেক এনেছে, বলছে পাপা কেক কাটবে। তো সেই কারণে ওর বায়না ছিল, আর ও তো কেক কাটতে চাইছিল না, যেহেতু এনেছে সেই কারণে ওকে বাধ্য হয়েই কাটতে হলো। তো দেখো ছোটোর মধ্যে কেক, কেকটা দেখতেও সুন্দর লাগছে। তা মেয়ে একটু সবার জন্মদিনই সেলিব্রেট করতে ভালোবাসে, কারণ ওতে ও একটু মজা পায়, ও সবার সাথে ওরও একটু কেক কাটা হয়।
আগে মোমবাতিটা জ্বালাও, আগে মোমবাতিটা জ্বালাও।
তো সব সময় তো ও পড়াশোনার মধ্যেই থাকে, আর এই ছোটো ছোটো আনন্দগুলো মাঝে মধ্যে হলে বেশ ভালোই লাগে। এমনিতে বড় অনুষ্ঠান তো সেইভাবে হয় না, তো ছোটোখাটোতেই বেশ ভালো লাগে সবাই মিলে।
হ্যাঁ, মুখটা একটু মাখা।
কেকের মধ্যে লা পড়ে যাবে দেশলাইটা।
তো পুরো গুছিয়ে এনেছে যে নাম্বার ক্যান্ডেল, তারপর স্পার্কেল সবও গুছিয়ে এনেছে।
বাবা এর ভিতরে রাখছে।
বলছে তোমাকে একটা পয়সা দিতে হবে না, আমিই সব নিয়ে আসবো বলে ওই সব কিনেছে। সকালবেলা পড়তে গিয়েছিল, তো আমাকে বলেছিল যে পড়ে থেকে একবারে বাজার যাব, ওখান থেকে কেক কিনে নিয়ে আসবো।
Happy birthday to happy birthday to happy birthday দাদা ভাই, হ্যাপি বার্থডে to you.
তো ওই তখনই গেছিলাম দুপুরবেলা, গিয়ে কেকটা এনে রেখেছিলাম, আর সন্ধেবেলায় এসে ও কেকটা কেটেছে, ওকে সারপ্রাইজ দেবে বলে, তো সারপ্রাইজটি হয়েছিল।
না না, কেকটা সামনের দিকে টানো। সামনের দিকে
মান্টু নেই।
বাবা, এইরকম কেক পাওয়া যায়?
সব রকম রেঞ্জে, সব রকম মানুষদের জন্য সব রকম কেক।
হুম।
খাই দাও, খাই দাও, খাই দাও।
বাস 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 বাস।
হাতে আর কেক নেই।
আচ্ছা তুই একটু খা, একটুখানি বলেছি, এখন কাটিস না, উল্টো পাল্টা হয়ে যাবে।
এখন কাটিস না, এখন কাটিস না, এখন কাটিস না, নষ্ট করিস না।
হুম,
একটুখানি কাটবি।
এবার ঠিক লাগছে, এতক্ষণ ঘোলা ঘোলা লাগছিল।
এত লাইট থাকতে।
তারপর রাত্রেবেলা সব বাবা কেটে গুছিয়ে রেখেছিল, আর আমি পনিরটা বসিয়ে দিয়েছিলাম, আর বাবা ময়দা মেখে লাচ্ছা পরোটা করেছিল, মা বেলে দিয়েছিল আর বাবা সেঁকেছিল। তো এখানে আমি পনিরটা করে নিচ্ছি। আর পনিরের ভিডিওটা, আমি পনিরটা কি করে বানালাম, পনিরের ভিডিওটা তোমরা আমার বোনের চ্যানেলে পেয়ে যাবে। তো বোনের চ্যানেলের লিঙ্কও আমার ইউটিউব চ্যানেলেই দেওয়া রয়েছে, তো তোমরা ওখানে গিয়ে দেখে নিও। আর আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখানেও দেখতে পারো। তো আমি ভাবছিলাম যে রান্নাটা কীরকম হবে, একটু অন্যরকমভাবে করেছিলাম। এরকমভাবে অ্যাকচুয়ালি আমি পনিরটা বানাই না, একটু পোস্ত বাটা, কাজু বাটা এগুলো দিই, কিন্তু আজকে আর ওসব কিছুই দিইনি, নর্মালি সব একসাথে ভেজে আর বানিয়ে দিয়েছিলাম। আর এখানে পান্তুয়া আর পনির আর পরোটা ওকে দিয়ে দিয়েছি। তো বলেছিল যে খেয়ে খুব ভালোই হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওয়। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।